ওয়াও, অফার অফার মাশাআল্লাহ, ঈদের অফার। কিন্তু ঈদের মধ্যে মরিচা বাজারে তো বিশাল আকারের সবচাইতে সেরা গরু আপনাদের দেখাবো এখন মরিচা বাজারে। তো এই গরুটার দাম চাচ্ছে কত টাকা, তো সেটাও শোনাবো আপনাদের। এখন আপনার সাথেই থাকবেন। এইটা সবচাইতে বাজারের মধ্যে মরিচা বাজারে আজকে এই বাজারের মধ্যে সবচাইতে সেরা গরু এটা। আর পাশে হলো আরেকটা আছে, তো আপনাদের সেটাও দেখাবো। এই গরুটা তো কালো গরুটা, তো আমি আপনাদের পেছনের দিকে সামনে পর্যন্ত দেখাচ্ছি। এটার দাম কতটা চাইতেছে? এটা আড়াই লক্ষ টাকা। তো আড়াই লক্ষ টাকা এই গরুটা কিন্তু হাটের মধ্যে সবচেয়ে সেরা, তাই না? হাটের মধ্যে এটা কার গরু? এটা ওই মুড়ির, হ্যাঁ বুড়িচালা হাসু ভাইয়ের না? তো মাশাল্লাহ বরিশালা থেকে কিন্তু প্রচুর গরু আসছে। আড়াই লক্ষ টাকা, এটা কিন্তু বিশাল আকারের গরু মাশাল্লাহ। আজকে কিন্তু বাজারে প্রচুর পরিমাণ গরু উঠছে মাশাল্লাহ। কত দাম চাইতে বললো কত? হ্যাঁ দুই দুই লক্ষ টাকা কইছে এটা। এর থেকে ছোট গরু কিন্তু দুই লক্ষ টাকা নিল রাস্তায় দেখলাম। তো মাশাল্লাহ এটা কিন্তু দুই দাম সস্তায় হয়েছে, দিলে আরো কিছু বাড়াইলে সেটা নিতে পারবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আটের মধ্যে সবচেয়ে সেরা।
ভিডিও করতেছি তুমি। বিশ টার্গেট, বিশ টার্গেট।
হুম বিশ বিশ হলে দিয়ে দিব এইটাই তো, তাই না? এই যে আরেকটি গরু দেখেন, লাল সাইজের গরু। কাস্টমার আসে, দাম কয়, চলে যায়। বিশাল। এটা কি বেচা হয়েছে নি? তাহলে নিয়ে যায় কোনো গোতা দিব না তো আবার, গোতা গোতা দিয়ে তো আবার আউল করবো না।
ভিডিও ভালো করে করো আজকে।
মাশাআল্লাহ, ভিডিও ভালো করে করতেছি।
এটা আগে আনছি তো মানছি।
মাশাআল্লাহ, গরু কিন্তু এইখানেও ভালো আছে, বিশাল বড় গরু। ও এই যে একটি গরু, বিশাল আকারের গরু, এই মুরব্বী আছে। তো দাম দর কত তা আসলে এই পর্যন্ত যাইতে পারতেছি না।
চ্যানেলের নাম কি?
মরিচা টিভি। এই যে একটি গরু, তো এইটা কত টাকা চাচ্ছেন তো আপনাদের শোনাবো। এই গরুটার দাম কত টাকা?
চাইতেছ তো দেড় লাখ।
এই গরুটা কিন্তু দেড় লক্ষ টাকা চাচ্ছে, কিন্তু এই সাইজের গরু কিন্তু দুই লক্ষ টাকা চাচ্ছে। আপনারা দেখলেন, তো আপনাদের দেখা দিলাম। এই গরুটা কিন্তু কালারও ভালো, সব দিক দিয়ে ফিট মাশাআল্লাহ।